হুম, এই তাহলে কাহিনী। যাই, ও সেখানে যাওয়ার আগে আমি যে সেই সোনালি ইলিশ হাত করি আর নিজের সব স্বপ্ন পূরণ করি। হা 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 হা।
মহারাজ, আপনার প্রাসাদটি তো অনেক বড় আর কত সুন্দর। আমি এর আগে এত বড় প্রাসাদ দেখিনি।
হ্যাঁ মা, ঠিক বলেছ তুমি। সত্যি মহারাজের প্রাসাদটি খুব সুন্দর। তোমার পছন্দ হয়েছে মা? আমিও তোমায় এরকম একটা প্রাসাদ বানিয়ে দিতে পারি।
তাই নাকি? তুমি প্রাসাদও বানাতে পারো? তা আর কি কি পারো বলো শুনি।
আমি তো সবই পারি। কি চাই আপনার?
চুপ থাক সোনালি, তুই আজকাল বড্ড বেশি কথা বলিস। চুপ থাক তুই।
তুমি আমাকে বকলে মা? ঠিক আছে, আমিও আর কথা বলবো না, এই মনে রেখো।
হ্যাঁ বলিস নে, চুপ করে থাক।
আসুন বুড়িমা, আপনি ভিতরে আসুন, অনেকক্ষণ বাইরে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ মহারাজ, তাই চলুন।
আপনি এসেছেন মহারাজ? আমরা সবাই তো আপনার জন্য চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠেছি। কোথায় ছিলেন আপনি?
বলছি বলছি, সেদিন শিকারে যাওয়ার পথে আমাদের কিছু শত্রুর আক্রমণে আমি আহত হয়েছিলাম।
আহত? কি হয়েছে আপনার মহারাজ? আপনি এখন ঠিক আছেন তো? আমি যে আপনার চিন্তায় একটুও ঘুমাতে পারছিলাম না।
হ্যাঁ রানী, আমি এখন একদম সুস্থ আছি। আহত হয়ে বনের মধ্যে বুড়িমার বাড়িতেই তো আশ্রয় নিয়েছিলাম, সেই আমাকে সুস্থ করে তুলেছে, তাই তো তাকে সঙ্গে করে নিয়ে এলাম। তুমি যাও, ওনাকে ভিতরে নিয়ে যাও।
ধন্যবাদ মা, আপনি মহারাজের একার জীবন রক্ষা করেননি, সাথে আমার জীবনও রক্ষা করেছেন। আমার যে উনি ছাড়া আর কেউ নেই। চলুন আপনি আমার সাথে ভিতরে চলুন।
ও কিছু না মা, এ তো আমাদের দায়িত্ব। একে অন্যকে সাহায্য করেই তো বেঁচে থাকতে হবে।
তা ঠিক বলেছেন, এখন চলুন।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
মহারাজ, আপনি বললেন আপনাকে নাকি শত্রুপক্ষ হামলা করেছিল, কিন্তু আপনার শরীরে তো কোনো ক্ষত চিহ্ন নেই। আর এই বুড়িটাকে নিয়ে এলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবে কেমন করে শুনি? আমি তো তোমাকে এখনো কিছু বলিনি। এই যে বুড়িকে দেখতে পাচ্ছ, সে যে সে বুড়ি নয়, অনেক ক্ষমতা তার। তার হাতের ওই সোনালি ইলিশ, ওই ইলিশটা আমার চাই। একবার যদি সেই ইলিশকে হাত করতে পারি, তাহলে আমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। যখন যা চাইবো তাই পাবো। ওর শরীরের একটু পানিতেই এত ক্ষমতা, তাহলে ওর মধ্যে না জানি কত ক্ষমতা আছে।
কি বলছেন মহারাজ, এসব আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝবে, তবে তার আগে এমন কিছু করতে হবে যাতে করে ওই ইলিশটা আমাদের কথা মতো সব কাজ করে। বুড়িটাকে কোনোভাবে বন্দি করতে হবে।
এ আর তেমন কি মহারাজ, আপনি আদেশ করুন, এখনই বন্দি করি এই বুড়িটাকে।
না না, এভাবে হবে না। শোনো, তোমায় যা বলি মন দিয়ে শোনো।
মহারাজ, আপনার মন্ত্রী হয়ে আমি সত্যিই ধন্য। আপনার পরিকল্পনা মতোই সব হবে।
মা, আপনি এখানে বসুন। আর আপনার হাতে এই সুন্দর মাছটা কিসের?
এই মাছই যে তোমার স্বামীর জীবন বাঁচিয়েছে। এই মাছ জাদু জানে গো, সব করতে পারে।
তাই নাকি? দেখি একটু আমার হাতে দিন না মা।
হ্যাঁ, এই নাও।
এই যে মিষ্টি মাছ, তোমার নাম কি গো?
আমার নাম সোনালি মাছ। তুমি অনেক ভালো, আমার সাথে কথা বলছো। মা কথা বললে আমায় বকা দেয়।
ঠিক আছে, এখন থেকে আমি তোমার সাথে সব সময় কথা বলবো।
সত্যি? তুমি যেমন সুন্দর তেমনি ভালো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি এখানে থাকো, আমি তোমার মায়ের জন্য কিছু খাবার ব্যবস্থা করি। মা, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য কিছু খাবার ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, তাই যাও।
শোনো তান্ত্রিক, মহারাজ আমাকে পাঠিয়েছে। সে বলেছে আমায় এমন কিছু দিতে যা দিয়ে আমি অন্যকে বশ করতে পারবো।
মহারাজ পাঠিয়েছে তা তো ঠিক আছে, কিন্তু মন্ত্রী সাহেব, আমাকে বলতে হবে আপনারা কি বশ করতে চাইছেন।
তেমন কিছু না, একটা সামান্য মাছ। ওই মাছটাকে বশ করতে হবে। বিনিময়ে এক হাজার স্বর্ণ মুদ্রা পাবে তুমি।
বেশ, এই এক্ষুনি দিচ্ছি।
এই নিন মন্ত্রী সাহেব, এই পাথরটা শুধু মাছের পাশে রাখবেন, দেখবেন মাছের চোখ লাল হয়ে যাবে, আর তারপর আপনি যা বলবেন ওই মাছ তাই শুনবে।
বেশ বেশ, এই নাও তোমার স্বর্ণ মুদ্রা। মহারাজ, আপনার কথা মতোই কাজ করেছি। এই দেখুন, এই পাথর ওই পাত্রে রাখলেই মাছ আপনার বশে চলে আসবে। তখন আপনি যা বলবেন তাই হবে।
কই দেখি দেখি, দাও পাথরটা আমায় দাও। আহ, এই পাথর দিয়েই আমি আমার সব স্বপ্ন পূরণ করব। আজ রাতেই, আজ রাতেই ওই ইলিশকে বশ করব আমি। হা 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 হা।
মহারাজ, আপনি এত রাতে এখানে?
তেমন কিছু না, তোমাদের দেখতে এলাম। আর এই যে দেখো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
না না মহারাজ, আমার খাবার চাই না, আমায় দিবেন না এটা।
মহারাজ, আপনি এখানে কি করছেন? আর আমার সোনালীকে নিয়ে কোথায় যাচ্ছেন? দিন দিন, আমার সোনালীকে ফিরিয়ে দিন।
হা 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 হা। এখন এই সোনালি মাছ আর তোমার নেই, এখন এই মাছ আমার। আমি যা বলবো তাই শুনবে।
সোনালি, তুই মহারাজকে এক্ষুনি পাথর বানিয়ে দে। সোনালি,
তুমি কে? আমার মহারাজকে আমি কেন পাথর বানাবো? সেই তো আমার জীবন বাঁচালো।
এ কি কাণ্ড! এখন আমি কি করব? সোনালি এমন কথা কেন বলছে? আর সোনালির চোখ এরকম লাল হলো কি করে? নিশ্চয়ই এই পাথরের জন্যই এমন কিছু হচ্ছে। এখন আমি কি করব?
কি বুড়ি, এবার বুঝলে তো কেন তোমায় আমি সঙ্গে করে নিয়ে এসেছি? এই মাছ আজ থেকে আমার, আর তোমায়ও আমি বন্দি করে রাখবো। মন্ত্রী, এক্ষুনি এই বুড়িকে বন্দিশালায় নিয়ে বন্দি করে রাখো।
এ আবার কোন বিপদ হলো? মালিক, আমায় তুমি রক্ষা করো মালিক, আমার সোনালীকে তুমি রক্ষা করো।
কি চাও মন্ত্রী বলো? হিরে জহরত যা চাইবে তাই পাবে। আজ তোমার সব চাহিদাই আমি পূরণ করে দেব।
মহারাজ, আমার কিচ্ছু চাই না, শুধু মাছকে বলুন যেন আমাদের এত শক্তিশালী করে দেয় যাতে পাশের রাজ্যের সব রাজারা আমাদের কাছে মাথা নত করে আর আপনাকে সম্রাট বানিয়ে দেয়।
তা পরে হবে, আগে দেখি এই মাছের কামাল। সোনালি ইলিশ, তুমি আমায় অনেক হিরে দাও তো।
এই এক্ষুনি দিচ্ছি মহারাজ। টিং টিং চটপট, হিরে জহরত হাজির হোক ঝটপট।
আরে বাহ, এই তো সত্যিই সবকিছু দিতে পারে। বেশ হলো, বেশ হলো।
মহারাজ, সর্বনাশ হয়েছে। যেই বুড়িমাকে আপনি নিয়ে এসেছিলেন তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই এত হিরে এখানে কি করছে? এগুলো তো সিন্ধুকে থাকে।
চিন্তা করো না রানী, মনে হয় সে চলে গেছে। আর এগুলো পরীক্ষার জন্যই এখানে এনেছিলাম, সব ঠিকঠাক আছে কিনা দেখতে হবে তো।
তা ঠিক আছে, কিন্তু মহারাজ, আপনার হাতে এই সোনালি ইলিশ কি করে এলো? এই তো সেই সোনালি ইলিশ, বুড়ি ইলিশ না নিয়ে চলে গেল। দিন, এটা আমাকে দিন, এই মাছ আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, তুমি এখন নিয়ে যাও।
এ কি করলেন মহারাজ? আপনি মাছটি মহারানীকে দিয়ে দিলেন?
চিন্তা করো না, রানীকে কোনো কিছুই বুঝতে দেওয়া যাবে না, তাহলেই তো সর্বনাশ। তুমি এক কাজ করো, এই হিরেগুলো নিয়ে সিন্ধুকে রেখে দাও। আর শোনো, কিছু হিরে তুমিও রেখো, তুমি তো এটা পাও না, তাই না?
জি মহারাজ, আপনি যেমন বলবেন।
ও, আর কত পথ পেরোলে আমি বুড়ির দেখা পাবো। এইদিকে বড্ড খিদেও পেয়েছে, আমার যে আর শরীর চলছে না। যাই, একটু সামনে যেয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
এই তো সুযোগ, বিষ মিশানো খাবার খাইয়ে এই বুড়োটাকে হত্যা করার।
এই তো খাবার পেয়েছি, যাই খাবারটা খেয়ে প্রাণটা বাঁচাই।
আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না যেন। ধন্যবাদ।